আমাদের বাসায় আমাদের কাছাকাছি কেউ থাকলে ওনারা যদি কিছু বলে, তোমরা খুব সহজে ওটা বিশ্বাস করো যে ওই বাসায় ছিল, তার মানে এটাই সত্য। তো এখানে বলা হয়েছে যে আমি দেখি না, আমাকে হচ্ছে বলছে ইরফান কি যে আমরা হচ্ছে আয়েশার আম্মুর কাপড় বিক্রি করে দিছি না? আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিলে তো তারা আমাকে আর ফেরত দিত না, দিত কোনো জামা কাপড় দিত না। এগুলো প্যাকেট করছিলাম যেদিন, সেই ভিডিও কিন্তু আছে। দেখো যে বিক্রি করা জিনিস ফেরত দিছে, তো এই জন্য এটা প্যাকেট করা, দেখছো? এই যে দেখো বিক্রি করা জিনিস যেভাবে রাখছিলাম সবগুলো একদম সেভাবেই আছে। এই যে দেখো, এই যে দেখো বিক্রি করার মধ্যে ইয়ে আছে, আলিশার ওড়নাও আছে, আল্লাহ শাড়িও আছে, কত কিছু আছে দেখো, আয় হায় সবকিছু আছে। এটা না, আরো একটা কার্টুন আছে তোমাদের এখানে, জাস্ট পার্টি ড্রেস যেগুলো সেগুলো, বাট এখানে তোমরা নর্মাল কোনো জামা দেখবা না, নর্মাল ওই কার্টুনে আছে কয়েকটা, বাকিগুলো আমি মুক্তারই দিছি মুক্তার পরার জন্য, যেগুলো ভিডিওতে তোমরা অনেক জায়গায় দেখছো মুক্তা পরে আছে। ইভেন আয়েশার আম্মুর যে দামি একটা হচ্ছে ফ্রক ছিল, যেটা ৭,০০০ টাকা কিনে দিছিলাম সে ওর জিদের জন্য বাচ্চাদের, সেটা মুক্তার মেয়েকে দিছি। ওরকম ফ্লাপি আখির যতগুলা গাউন সবগুলা হচ্ছে মুক্তার মেয়ে মাওয়াকে দিছি, ঠিক আছে? আমি বুঝি না একটা মানুষ নিজে জামা কাপড় নিয়ে তারপর কিভাবে ভাবে মিথ্যা কথা বলে। এই যে তোমাদের বিশ্বাস না হয় মুক্তার গ্রামে যে মুক্তারে দেখাইতে বলো, মুক্তার বাড়ির আশেপাশে প্রত্যেকে দেখছে। ইভেন আমাদের বাসা থেকে যেদিন ও চলে গেছে সেদিনের সিসিটিভি ফুটেজও যদি আমি বাড়িওয়ালার কাছে চাই আমি পাবো, কারণ আমাদের নিচের একদম লিফটের সামনে গ্যারেজে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে। ৭টা বস্তাও নিয়ে গেছে, ৭টা বস্তাও কি নিছে? আমাদের বাসায় যেদিন আসছে একটু একটা ব্যাগ নিয়ে আসছে, সেটা তো আখিও দেখছে যে কারণ থাকতেও আসছে। তাহলে কিভাবে ও বললো আমরা জামা কাপড় বিক্রি করছি? বিক্রি করলে তাহলে এগুলা কি? আর একটা কারণ আছে, ওইটা কোন খাটের নিচে আমার দেখতে হবে। এগুলা ম্যাক্সিমাম জিনিস আমি রেখে দিচ্ছি আলিশার জন্য। আমি এগুলো সব মানুষকে দিয়ে দিতে চাইছি, বাট এগুলো অনেক দামি দামি ড্রেস, আমার টাকার ড্রেস, টাকাগুলো এখনো আমি দিচ্ছি, আমার টাকার কেনা ড্রেস এগুলো, এগুলো আমি আমার মেয়ের জন্য রেখে দিচ্ছি। কেন? কারণ এগুলো ওর ছোট আম্মুর। আমাদের সাথে কি হয়েছে না হয়েছে আমি সবসময় তোমাদের বলছি যে সন্তানদের সাথে কখনো সেই তুলনা তোমরাও করবে না, আমরাও করবো না। আলিশাকে ওর ছোট আম্মু যথেষ্ট ভালোবাসতো, এখনো বাসে, এখনো বাসে। আলিশার ভিডিও সে দেখে, আমি জানি। তো এগুলো সব আলিশা যখন বড় হবে ইনশাল্লাহ, আমি যদি বেঁচে থাকি আমি ওকে পড়াবো, আমি মরে গেলেও আমি সবাইকে বলে যাবো এগুলো যাতে আলিশাকে পড়ায়, কারণ এগুলো ওর ছোট আম্মুর ড্রেস। আর ড্রেসগুলো আমার অনেক কষ্টের টাকার, এখন আমি কষ্ট করতেছি, কাদার মতো খাটতেছি এখন, আমার অনেক অনেক পরিশ্রমের এগুলো কেনা। এখন যেমন তোমরা দেখতেছো আয়েশা আম্মু পরিশ্রম করে নিজে কিছু করতেছে, আর আমি পরিশ্রম করতেছি ৩.৫ বছর ধরে সবার জন্য করছি। এগুলো আমার অনেক পরিশ্রমের টাকার কেনা। এগুলো যদি আমি বিক্রিও করতাম তাহলে আমি তোমাদেরকে ভিডিওতে বলতাম যে আখি ড্রেসগুলো আমি বিক্রি করে দিছি, কারণ এগুলো আমার পরিশ্রমের টাকা কেনা। এগুলো বিক্রি করলে আমার অপরাধ হয়ে যেত না। আমি কেন এগুলো বিক্রি করবো ভাই? এগুলো বিক্রি করে আমার কেন চলতে হবে? আমি কি আর্নিং করতেছি না? এই যে তোমরা ব্লগ দেখতেছো, ইউটিউবে ব্লগ দেখতেছো, ইউটিউবে আমাদের ৪টা চ্যানেল, ফেসবুকে আমাদের ৫-৬টা পেজ, আলহামদুলিল্লাহ এত তো প্রমোশনের কাজ করি। এই যে এটা করেছি, এটা প্রমোশনের। তোমরা কি মনে করো শুধু ড্রেসই দেয়? ড্রেসের সাথে পার ড্রেসের সাথে পেমেন্টও আছে। আমি অ্যামাউন্ট এখন বললাম না, ভালো অ্যামাউন্ট নিয়েই আমি পার ড্রেসে কাজ করি আগে থেকেই, কারণ একটা ভালো পর্যায়ে আমরা এখন আসি, যার জন্য এই অ্যামাউন্ট আমরা নিতে পারি। তো এগুলো কি, এগুলো আর্নিং করে কি করে যে ড্রেস বিক্রি করে তারপর আমার চলতে হবে? আর সেটা যদি চলতে হইতো সবার আগে আমি আমার ড্রেস সেল করতাম, এগুলো না, এগুলো আমি রেখে দিছি। এগুলো আমি অনেক শখের, এগুলো আমার বলতে পারো যে আমরা দুইজন সেম সেম পরছি, সেম সেম কিনছি। এখানে অনেকগুলো আমার পছন্দ কেনা, অনেকগুলো ওর পছন্দ কেনা। দেখো আমি সবসময় বলি এখন আমাদের মধ্যে যুদ্ধ, ও আমার শত্রু, আমি ওর শত্রু, এর থেকে শত্রু আর কেউ থাকে না পৃথিবীতে। কিন্তু একটা সময় আমরা বন্ধুর মতোই ছিলাম, আমরা যখন একসাথে ছিলাম এত ঝামেলা আমাদের মধ্যে ছিল না, এত কেন কোনো ঝামেলাই ছিল না। আমার ঝামেলা ছিল আহাদের সাথে, কারণ ও আমার অমতে গিয়ে বিয়ে করছে। আমি ওরে বলতাম যে আমার অমতে যে তুমি বিয়ে করছো তাহলে এখন কেন ভালোবাসতে পারতেছো না, আমার অমতে তুমি এই মেয়েটাকে আনছো তাহলে কেন ভালোবাসতে পারবা না? এটা নিয়ে আমি উল্টো আরো ঝগড়া করতাম, ঠিক আছে? এটা নিয়ে ঝামেলা আমার ওর সাথে হইতো, ওর সাথে না। ওর আমি কোনোদিন বলি নাই তুই কেন আসছো ভাই, আমার জামাই যদি আনে, এটা তুমি আখি বলো, অরিন বলো, যারই বলো, সেটা আমার জামাইয়ের দোষ, ওই মেয়ের দোষ না।
বুঝতে পারছো? তো যাই হোক, এই প্রত্যেকটা সবকিছু ওর। আর এছাড়া যা দেখতে পারবা না যে ধরো কোনগুলা, যেগুলো তোমরা আমাদের ভিডিওতে দেখছো মুক্তাকে পরা অবস্থা, সেগুলো আমি মুক্তাকে দিয়ে দিছি। মুক্তা নিজে পড়ছে, ওর বোনদের জন্য নিছে, ওর মেয়ের জন্য নিছে, বোনের মেয়েদের জন্য নিছে। এখন নিয়ে তাদের দিছে কিনা সেটা আমি জানি না। ইভেন আখির প্রত্যেকটা জুতাও মুক্তা নিয়ে গেছে, যেগুলো আমি মুক্তাকে দিছি, কারণ আমি এগুলো রেখে কি করবো? আলিশা বড় হতে হতে ওই জুতার থাকবেও না। আর ভাই ওর জুতা আমার পায়ের এই অর্ধেকে লাগে, আর আমার আর মুনতাহার সাইজ সেম, আর মুনতাহার আমি কম কিনে দিই নাই যে ওরগুলো পড়তে হবে, ঠিক আছে? যাই হোক, তো এটা আবার হচ্ছে এই কস্টেপ দিয়ে রাখতে হবে না তো ড্রেসগুলো নষ্ট হবে। আমি চাই এই ড্রেসগুলো যাতে সারা জীবন ভালো থাকে, যাতে আলিশা বড় হয়ে এগুলো পড়তে পারে, কারণ ড্রেসগুলো অনেক বেশি দামি আর ড্রেসগুলো হচ্ছে স্মৃতি। এই এক একটা ড্রেস, জাস্ট এই ড্রেসটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা এই ড্রেসটা। যার জন্য এগুলো কিন্তু সব আমি প্যাকেট করে এই জন্যই রাখছি যাতে ড্রেসগুলো ভালো থাকে। এই ড্রেসটা সেম ৫.৫ বা ৬.৫ এরকমই হবে। এই যে সাইজ দেখলে দেখতে পারবে যে 38, আবার ভাববা আমারগুলো আমার আলমারিতে, আমার সব ড্রেস হচ্ছে 40, এগুলো হচ্ছে 38 সাইজ, এগুলো হচ্ছে আয়েশার আম্মুর। তো সবই আমি রেখে দিছি যাতে আলিশা পড়তে পারে। সবই বলতে বললাম না যে কিছু কিছু সুতির বা কম দামি যেগুলা বাসায় রেগুলার পড়তো সেগুলো হচ্ছে আমি মুক্তাকে দিয়ে দিছি, অন্য বাইরের কাউকে দিইনি। কারণ মুক্তাই আমাকে বলছে আপু তুমি তো এগুলো গরিবকে দিবা, তার থেকে আমাকেই দাও, আমি তো অসহায়, এখন আমি আমার দুইটা ডিভোর্স হয়েছে, আরেকটা হবে হবে, আমি ও খুব অসহায় ছিল যেটা আমাকে তখন বলছে। যাই হোক, তো সেই জন্য হচ্ছে তাকে আমি দিছি, তার মেয়েকে দিছি আমি ভালোবেসে, এটা তার কথা না। মাকে আমি অনেক ভালোবাসি, কারণ একটা বাচ্চা মেয়ে, ওর কোনো দোষ নেই। মাকে আমি অনেক ড্রেস দিছি, অনেক ড্রেস, শুধু ড্রেস না, চুড়ি বলো, অর্নামেন্টস বলো, আমি অনেক কিছু মাকে দিয়ে দিছি, জুতা বলো, অনেক কিছু যাতে ওই স্কুলে পড়েও যাতে পড়তে পারে। এটা হচ্ছে যদি অস্বীকার করে আমার কিছু করার নাই, বাট আমি দিছি। এখন আমি তো তখন ভিডিও করে প্রমাণ রাখি নাই যে একজনকে আমি একটা জিনিস দিতেছি, আমি যদি জানতাম এগুলো বলবে তাহলে আমি প্রমাণ রেখে দিতাম যে হ্যাঁ আমি প্রমাণ রেখে দিলাম যে আমি কাকে কি দিচ্ছি। ভাই আমার মনে এত প্যাচ নাই রে, এত প্রমাণ রেখে আমি কাজ করি না, যেটা করি করি, বাস দিয়ে দিছি দিয়ে দিছি। মুক্তা যখন ওর বাবার বাসায় গেছে, গ্রামে গেছে, নিয়ে গেছে, এক গাঁটটি করে ওকে দিছি, এটা বাসায় সবাই দিছে, আর তাকে যা দিছি সেগুলোই নিছে। আর এখন হচ্ছে চলো আরেকটা কার্টুন আছে, ওটা কোন খাটের নিচে দেখতে হবে, কারণ
আখির সব ড্রেস তিশা আলিশার জন্য রেখে দিচ্ছে। আলিশা বড় হয়ে আখি সব ড্রেস পরবে, কারণ আখি যখন ড্রেসগুলো পরেছিল সবগুলো ড্রেসই কিন্তু তিশা কিনে দিয়েছিল এবং তিশা নিজের মুখে একথা বলছে। আর কথাগুলো কিন্তু একদমই মিলে যাচ্ছে। আখিও কিন্তু এ কথাগুলো বলছিল যে তিশার ইশারাতেই সব কিছু চলতো, তিশা যা বলতো বাজার করা থেকে সব কিছু তিশার আন্ডারে ছিল। আসলে একটা মেয়ে সংসার করতে গিয়ে যদি আরেকজনের হাতে সব কিছু থাকে তাহলে কিন্তু কোনো মেয়ে সহ্য করবে না। আর এসব কারণেই কিন্তু আখি চলে এসেছিল। আর এই যে আখির সমস্ত ড্রেস আর কি আলিশার জন্য রেখে দিয়েছে। আখির তো এখন ড্রেসের অভাব নাই, কারণ আখির এখন প্রমোশনের কাজ অনেক অনেক ড্রেস আছে তার।